Uh, I hope uh, you are well. Um, I am so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো, তোমাদের সামনে এবার আমি কিনে আসছি একশো উনপঞ্চাশ নম্বর, শুভরে মেয়া ফলে। হ্যাঁ, শুভরে মেয়া ফলে, সুন্দর একটা ইংরেজি। Wait and see, wait and see, অর্থাৎ অধৈর্য হওয়া যাবে না, অপেক্ষা করতে হবে। পরেরটা দেখতে থাকো, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Time and tide wait for none. Time and tide wait for none. আশা করছি বুঝতে পারছো। পরটি দেখতে থাকো, উকুন রক্ত খেয়ে জীবন ধারণ করে। Louse lives on blood. Louse lives on blood. এভাবে আরও এই শ্রেণীর ইংলিশ করতে পারবে। যেমন গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, The cow lives on grass. এই একইভাবে ফর্মুলা করা যাবে। পরেরটা দেখতে থাকো, আমি চা খাই না। I don't I do not take tea. I do not take tea. আমি চা খাই না, অর্থাৎ এখানে গরম বোঝাইছে, এই এর জন্য টেক ব্যবহার করা হয়েছে। এই জিনিসটা বুঝতে হবে। অর্থাৎ যে সকল তরল পদার্থগুলো ডক ডক করে গেলা যায় না, সেই ক্ষেত্রে টেক সাধারণত ব্যবহার করা যায়। সেই অর্থে এখানে টেক ব্যবহৃত হয়েছে। তা I do I do not take tea, আমি চা খাই না। আশা করছি বুঝতে পেরেছো। পরেরটা দেখো, ধূমপান করিও না। Do not smoking. Do not smoking. ধূমপান করিও না। পরেরটা দেখো, বাউন্স করে চলে আসলো, আমার হাতে সময় নেই। I have no time. I have no time. আমার হাতে সময় নেই। আশা করছি এই স্লাইডটিতে যেগুলো ট্রান্সলেট ছিল, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আমি প্রতি স্লাইডেই ছয়টি করে ইংলিশ তুলে ধরছি। যে যেখান থেকে দেখছো বা দেখছেন, সবাই এগুলো কাজ কাজে লাগবে। স্পোকেন হিসাবে ভোকাবুলারি দিয়ে, তারপর বিভিন্ন ফ্রেজ দিয়ে, বিভিন্ন কিওয়ার্ড দিয়ে এগুলো তৈরি করা। যে যেখান থেকে দেখছো সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। সবাইকে ধন্যবাদ।